বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া ক্রিকেট আসর হিসেবে বিবেচিত হয় আইপিএল। এর পেছনে অন্যতম কারণ পেশাদারিত্ব। বিপিএলও এমন পেশাদারিত্বের ছাপ রাখে যে কয়টি দল আছে তা হাতে গোনা। এর ভিতর অন্যতম ফরচুন বরিশাল গত বছরের চ্যাম্পিয়নশিপ ধরে রাখার মতো দল গড়েছেন এবারের আসরেও। এবারের আসরে চ্যাম্পিয়ন হতে পারলে সুযোগ থাকবে গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করার। ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারেন এবারের আসরেও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার পথে ফরচুন বরিশাল। নিজেদের দল গোছানো থেকে শুরু করে মাঠের ক্রিকেট সব জায়গায় রেখেছেন চ্যাম্পিয়ন টিমের ছাপ। বিশ্ব ক্রিকেটে ঘরোয়া টুর্নামেন্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তার বিচারে এগিয়ে আছে আইপিএল। একথা এক বাক্যে স্বীকার করে নেবেন সারা বিশ্বের ক্রিকেট ভক্ত সমর্থকরা। আইপিএলে খেলে থাকেন বিশ্বের বড় বড় ক্রিকেটাররা। দল গোছানো থেকে শুরু করে ক্রিকেটীয় সকল কর্মকাণ্ডে পেশাদারিত্বের ছাপ স্পষ্ট দেখা যায়। এক একটা খেলোয়াড়ের নামের সাথে জুড়ে থাকে এক একটি দল। যেমন মহেন্দ্র সিং ধোনি মানে চেন্নাই সুপার কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স মানে রোহিত শর্মা। যেন এক একটা খেলোয়াড়ের নামই এক একটা দলের পরিচয়, এমনই মনে হয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা বিপিএলেও আছে এমন একটি দল, যেখানে তামিম, মুশি, মাহমুদুল্লাহ মানি কীর্তন খোলাপাড়ের দল ফরচুন বরিশাল। বিসিবি থেকে যত রুলস অ্যান্ড রেগুলেশনস দেওয়া হয় তার সবটাই পূরণ করে থাকেন এই দলটি। এর জন্য এই দলটিকে আইপিএল এর দলের সঙ্গে অনেকেই তুলনা করে থাকেন। এর পেছনে আছে অন্য আরও এক কারণ, খেলোয়াড় বাছাইও কমতি রাখেন না এই দলটি। এই দলটির নেতৃত্বে আছেন তামিম ইকবাল খান, দলটির মালিক হিসেবে আছেন মিজানুর রহমান। এই দুইজনের কম্বিনেশনে দেশি কিংবা বিদেশি বড় সব তারকা ক্রিকেটারদেরকে দলে ভিড়িয়ে থাকেন। বাংলাদেশিদের মধ্যে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয়, রিশাদ, এমনকি বর্তমান ক্যাপ্টেন নাজমুল শান্ত থেকে শুরু করে বিদেশি Kyle Mayers, David Malan, Mohammad Nabi, কে নেই এখানে। সবশেষ সংযোজন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জেমি নিশাম। এমন সব বড় ক্রিকেটাররাই যে ফরচুন বরিশালের ডেরায়। এমন পেশাদারিত্বের কারণেই এই দলটিকে আইপিএলের দলের সঙ্গে অনেকেই তুলনা করে থাকেন। তবে তার ভেতরেও বিসিবির সকল চাওয়া একদম ঠিকঠাক 16 আনাই পূরণ করে থাকেন ফরচুন বরিশাল দলটি। গত বছরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারও চ্যাম্পিয়নশিপ থেকে আর মাত্র এক ম্যাচ দূরে। এবার চ্যাম্পিয়ন হতে পারলে গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করার তকমা জুটবে, যেটা এবছর বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল রংপুর। সেই একই টুর্নামেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাবে তামিমের ফরচুন বরিশাল। এমন সুযোগ হয়তো কেউই হাতছাড়া করতে চাইবেন না। ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ার জন্য সবটুকু দিয়েই চেষ্টা করবে তামিমের দল। Hasnain Khan, sports times.